আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডিসেম্বর আমাদের গৌরব আর বিজয়ের মাস। এই মাস আমাদের মনে করিয়ে দেয় লাখো শহীদের ত্যাগ, মুক্তিযোদ্ধাদের সাহস আর লাল সবুজের সেই মহান ইতিহাস। আমরা আজ যে স্বাধীন বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, তা এসেছে অগ্নিত রক্তের বিনিময়। তাই আসুন, এই বিজয়ের মাসে আমরা সবাই জাতীয় পতাকাকে সর্বোচ্চ সম্মান দেই। পতাকার মর্যাদা রক্ষা করাই আমাদের প্রধান দায়িত্ব। আর এই জন্যই আমরা জানব এই মাসে চালক ভাইদের কি করা উচিত এবং কি কি বর্জন করা উচিত। প্রথমে আসি চালক ভাইদের কি কি করতে হবে। পতাকা লাগানোর সঠিক পদ্ধতি জানতে হবে। জাতীয় পতাকা লাগানোর জন্য দুটি পদ্ধতি রয়েছে। বড় গাড়ির জন্য 15 ইঞ্চি দৈর্ঘ্য, 9 ইঞ্চি প্রস্থ এবং ছোট ও মাঝারি গাড়ির জন্য 10 ইঞ্চি দৈর্ঘ্য, 6 ইঞ্চি প্রস্থ। এবার আমরা জানব পতাকাটি কোথায় টানাবো। গাড়ির সামনে ডাইন পাশে বা ছাদের ডাইন পাশে, আর এমনভাবে পতাকাটি টানাবো যেন বাতাসে সুন্দরভাবে উঠতে পারে। দেশের সম্মান বজায় রাখতে নিজের আচরণ ভালো রাখতে হবে। পথচারীর সাথে আচরণ বিনয় রাখতে হবে, যেন আপনার গাড়ি দেখে সবাই দেশের প্রতি সম্মান অনুভব করে। সর্বশেষে একটি কথাই বলবো, আজ যারা রক্তের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমাদের উপহার দিয়েছে, তাদের নিকট বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা।